ত্রিপুরার থেকে আবেদন, TA army, হ্যাঁ, ছেলে মেয়ে, হ্যাঁ, প্রথম হচ্ছে ছেলে, उसके बाद মেয়ে, নিয়োগ, 8 pass, 10 pass, 12 pass, 18 থেকে 42 বছর। যে ভিডিও বানাইছে ভাই, তুমি কি ডিফেন্সে চাকরি করি কি না আমি জানি না, তো নলেজ না থাকলে ভিডিও বানায় না, মানুষের মাথা ব্রেন খারাপ করবে না, ঠিক আছে? তো এরকম উল্টাপাল্টা ভিডিও বানায় না। ভিডিওটা আমি শোনাইতাছি, যেই কাছে মানে আমি ওর ডিটেলস সম্বন্ধে কিছু কইতাম না, আর যেই মানে ভিডিওটা বানাইতেছো ঠিক আছে, ভালো কথা, ঠিক আছে, কিন্তু TA আর্মির সম্বন্ধে না জানলে ফালতু ভিডিও বানায় না তোমরা, ঠিক আছে? কইতেছে আবেদন ছেলে মেয়ে, TA আর্মির মধ্যে কেউ মেয়ে যাইতেই পারে না, ঠিক আছে? তারপরে হ্যাঁ কইছে বয়স সীমা 18 থেকে 42 বছর, ঠিক কইছে, এটা ভালো, আর তোমার চ্যানেল আমি ফলো করি, ভালো। কিন্তু আবার ছাড় আছে 5 বছর এসটি ক্ষেত্রে। তো আমি বলে দেই ভাই, তুমি যে ভিডিওটা বানাইছো, আর্মির ক্ষেত্রে কোনো এসটি এসসি কোনো ডিসকাউন্ট দেয় না, ঠিক আছে? যেমন প্যারামিলিটারির মধ্যে, এসএসসি জিডির মধ্যে, পুলিশের মধ্যে যে ডিসকাউন্টটা দেয় না বয়স সীমা, যে 3 বছর, 4 বছর, আর্মির মধ্যে এরকম রুলস রেগুলেশনস নাই, ঠিক আছে? তারপর দেখতে পাচ্ছি, শুনো আমি ভিডিওটা বুঝি।
In Territorial Army units under Territorial Army Group Headquarter Eastern Commando, ঠিক আছে? এটা হচ্ছে অফিসিয়াল।
ভাই, ইস্টার্ন কমান্ডো না তো, ইস্টার্ন কমান্ড, ঠিক আছে? একটু যে নোটিফিকেশনগুলো যে বানাইতেছো ভিডিওটি ভালো কথা, কিন্তু একটু যে জায়গাতে ভুল না, এই জিনিসটা একটু দেখে নাও একটু, ঠিক আছে? হ্যাঁ, আবার শুনো কি কি বলছে দেখো।
নোটিফিকেশনটা। তো এখানে একটু জিনিস লেখাগুলো বুঝতে, এখানে যে পোস্ট যেটা হচ্ছে সেটা হচ্ছে Territorial Army post name, post name হচ্ছে সোলজার এবং number of post রয়েছে 1529টা post all over ইন্ডিয়াতে, ঠিক আছে? আমাদের ত্রিপুরা থেকেও এখানে সবাই অ্যাপ্লিকেশন করতে পারবেন। কোয়ালিফিকেশন কি লাগবে দেখুন, কোয়ালিফিকেশন অবশ্যই আপনাদের 8 থেকে শুরু করে ক্লাস 8, 10, 12 এবং ছেলে মেয়ে উভয়, ঠিক আছে? ছেলে মেয়ে সবাই এখানে অ্যাপ্লিকেশন করতে
ছেলে মেয়ে, এই তো ভুল জিনিসটা। ধরো মেয়েরা প্রিপারেশন করো, প্রস্তুতি নিব, তারপরে ওরা প্রস্তুতি নিয়ে তো চলে যাবে কোথায়? আসামে চলে যাবে, মিলিটারি স্টেশন। ওইখানে মেয়ে তো ইন্টারভিউ নেই না, ওইখানে গিয়ে ফালতু হইব। তো না জানলে ভিডিওটা এরকম উল্টা সিধা বানায় কারো মানে গুমরাহ করে না, যে ব্রেন খারাপ করে মানে মাইন্ড ওয়াশ করে নিলাম, ঠিক আছে? নোটিফিকেশন ভালো করে পড়ে দেখো ঠিক আছে কিনা। আবার দেখো।
পারবেন। এজ লিমিট দেখুন, আমি যেটা বলেছিলাম আগে আপনাদেরকে, এজ লিমিট দেখুন, জেনারেলদের ক্ষেত্রে 18 থেকে 42 ইয়ার্স, 18 থেকে 42 ইয়ার্স পর্যন্ত জেনারেল প্রত্যেক প্রার্থী, ছেলে মেয়ের প্রার্থী, ছেলে মেয়ের সবাই এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন। প্লাস এসসি এসটিদের জন্য আরো 5 বছর ছাড় থাকে, ঠিক আছে?
তো এখানে কোথায় লেখা আছে এসটি এসটির জন্য 5 বছর ছাড় আছে? এ ফালতু টাইপের ভিডিও না বানাও ভাই, ভিউজের লেগে তো বানাইতেছো, এটা আমি জানি, কিন্তু ভিডিও বানানো আমার মেইন উদ্দেশ্য হচ্ছে আমি TA আর্মির যে আমাদের একাডেমির মধ্যে কিন্তু আমি কিন্তু ডেইলি ট্রেনিং দিয়ে ডেলি ডেলি কিন্তু ভিডিওর মধ্যে আপলোড হইতেছে, কিন্তু ভিডিওর মধ্যে কিন্তু আমি কোনোদিনও কইছি না যে ছেলে মেয়ে সবাই যেতে পারো, only for male candidate কিন্তু, ঠিক আছে? মেয়েরা কিন্তু টেরিটোরিয়াল আর্মি যাইতেই পারতো না, কেমনে যাইবো? আর বয়স সীমা ছাড় তো সিস্টেমই না আর্মির মধ্যে এরকম সিস্টেম। দেখি হ্যাঁ, একদম নতুন সিস্টেম বাই করছে। তো আমি কই ভাই, যে ভিডিওটা বানাইতেছো একটু দেখো নোটিফিকেশনটা ভাই, কারণ কি আজকে ডেটে জানো একটা জব ইম্পর্টেন্ট কিন্তু একটা পরিবারের মধ্যে, ঠিক আছে? অনেক কিছু কিন্তু বলিদান করে কিন্তু একটা জবের জন্য, একটা পাওয়ার জন্য। কিন্তু এই মেয়েরা কিন্তু র‍্যালির মধ্যে যাইবো তোমার ভিডিও দেখে। এলে আমি কইছি ভিডিওটা আবার বানাও, যে ভিডিওটা বানাইছো, কিন্তু মেয়ে যেতেও পারে না TA আর্মির মধ্যে, এর জন্য বলছি, ঠিক আছে? আর আমি একটা কথা বলি যে র‍্যালিটা এখনো পর্যন্ত ফিক্স হয়েছে না, 26 তারিখ নিব, ঠিক আছে? হইতে পারে কিছুদিনের মধ্যে যে টাইম টেবিলটা একটু চেঞ্জ হইতেও পারে, ঠিক আছে? এখন যে নোটিফিকেশন 26 তারিখ র‍্যালিটা হইতেছে কোন জায়গাতে? আসাম মিলিটারি স্টেশনে, ঠিক আছে? তো আমি অতটুকু বলে দেই, এখন মতো ফিক্স হয়েছে না। আর যারা প্রস্তুতি নিতেছো, এখন থেকে প্রস্তুতি নিয়ে নাও, মানে সব কিছু ডকুমেন্টেশন লইয়া সব কিছু রেডি করে এখন থেকে রেখে দাও, ঠিক আছে? তো এর জন্য বলছি, মেয়েরা যাইতে পারতো না, অনলি ফর ছেলেরাই যাইতে পারবো এখানে, ঠিক আছে? আশা করি জানকারিটা তোমাদের ক্লিয়ার হয়ে গেছে গা। এটা ভিডিওটা সবার কাছে শেয়ার করে দাও। এর তাদের যে চ্যানেলটা ভালো, আমি কইতাম না খারাপ, কিন্তু আমিও ফলো করি, ঠিক আছে? কিন্তু এসব যে ছোটো মোটো যে ভুলগুলা, ভুলগুলো যদি না করো ভাই, যে ওই ভিডিওটা বানাও, কিন্তু এরকম ভুল ভিডিও কোনো সময় ভালো মানে খারাপ জিনিস দিবা না, বুঝে সে দিবা। যদি তোমার যদি নলেজ না থাকে, যারা ডিফেন্সের লোক তাদের কথাবার্তা কয়ে একটু বুঝে না, ডিসকাস করে তারপর ভিডিওটা বানাও। ওকে, thank you, নমস্কার, জয় হিন্দ।